কাঞ্জিলাল বাড়ির ছোট ছেলেকে বিয়ে করে কাঞ্জিলাল বাড়িতে ফিরে এলো তারা। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যাতারা সিরিয়ালে তোমরা এরকমটাই দেখতে পাবে। মাঠান যখন গণবিবাহের ব্যবস্থা করে, এদিকে মাঠানের আড়ালে মাঠানেরই স্বামী তার রক্ষিতার ছেলের সাথে তারার বিয়ে দিয়ে কাঞ্জিলাল বাড়িতে নিয়ে আসবে এই প্ল্যান করতে থাকে, কিন্তু মাঠান সেটা বুঝতে পারে না। এদিকে সন্ধ্যা তার বোনের জীবনটা গুছিয়ে দেওয়ার জন্য আকাশকে বলে তারাকে বিয়ে করতে, আর সেই মতোই সন্ধ্যা ব্যবস্থা করতে থাকে। কিন্তু আকাশ জানে না যে তার বাবা তারই ভাইয়ের সাথে তারার বিয়ে দিয়ে আবার কাঞ্জিলাল বাড়িতে আনতে চলেছে। এদিকে তারা ভাবে তার দিদির ভালোর জন্য তাকে অন্য ছেলের সাথে বিয়ে করে অনেক দূরে চলে যেতে হবে, কিন্তু তারাও বুঝতে পারে না যে আকাশেরই কোনো ভাই আছে আর তাকে বিয়ে করে আবার কাঞ্জিলাল বাড়িতে বউ হয়ে আসতে হবে। এদিকে আকাশের বাবার প্ল্যান মাফিক তার রক্ষিতার ছেলের সাথে গণবিবাহেতে তারার সাথে বিয়ে হয়ে যায়, কিন্তু মাঠান জানে তারই পছন্দ করা পাত্রীর সাথেই হয়তো তারার বিয়ে হয়েছে। তারাকে বিয়ে দিয়ে যখন প্রধান মশাই বাড়ি নিয়ে আসে তখন তো মাঠান দেখে অবাক হয়ে যায় যে তারা তো এখানে আসার কথা নয়, তারা তো এই ছেলেটির সাথে বিয়ে হয়ে অন্য জায়গায় চলে যাওয়ার কথা, কিন্তু এ এখানে কেন? তখনই মাঠানের বর বলে যে তারাকে বরণ করে বাড়িতে তুলতে, কিন্তু মাঠান বলে যে কেন তাকে বরণ করে এই বাড়িতে আনবে? তখনই প্রধান মশাই জানান যে তারার সাথে যার বিয়ে হয়েছে সেই এই কাঞ্জিলাল বাড়িরই ছেলে, তার ছোট ছেলে, আর তার নামে এই বাড়ির যে ফ্যাক্টরি সেসব লেখা আছে, আর সে এখানেই থাকবে। এই কথা শুনে মাঠান তো আকাশ থেকে পড়ার মতো হয়, কিন্তু সন্ধ্যা ভাবতে পারে না যে আকাশের আরও কোনো ভাই আছে আর যার সাথে তারার বিয়ে হয়েছে। সন্ধ্যা মাঠানকে ভুল বোঝে, সে ভাবে হয়তো মাঠানই তার বোনের ক্ষতি করার জন্য তারই রক্ষিতার ছেলের সাথে বিয়ে দিয়েছে। সন্ধ্যা বলে, আমি মাঠানকে কোনোদিনও ক্ষমা করব না, আমার বোনের জীবনটা তুমিই নষ্ট করে দিয়েছো, এই গণবিবাহের কথা তো তুমি আমাকে বলনি, তাহলে আমার বোনের সাথে এই ছেলের বিয়ে দিয়েছো কেন? এদিকে তারা তার দিদিকে বোঝানোর চেষ্টা করে যে মাঠান এইসব কিছুই জানতো না, এইসব প্ল্যান আকাশের বাবার, আর সেই তার ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, আমি এখন থেকে এই বাড়িতেই থাকবো। কিন্তু সন্ধ্যা এইসব মেনে নিতে পারে না। সো বন্ধুরা, সন্ধ্যা আর তারা কি এবার কাঞ্জিলাল বাড়িতে বউ হয়ে দু বোনেই ঘর সংসার করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।